2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা ৯-এর সমাধান। এই খয়ের ছকটি পূরণ করে দেখাবো এবং ঘয়ের ছক পূরণ করে দেখাবো মিলকরণ। প্রথমে আমরা এই ছকটি পূরণ করব, তারপর এই মিলকরণটি পূরণ করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক প্রথম থেকে। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ 2025 সালের সমস্ত ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করা হয়, কারণ 2025 সালের সমস্ত বইগুলা আমার কাছেই আছে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এখানে বলেছে শ্রেণীতে শিক্ষার্থীরা কী ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে এবং কিভাবে তাদের সহায়তা প্রদান করা যায় তা নিচের ছকে লেখো। কাজটি জোড়াই করো। এখানে সমস্যা, শিক্ষার্থীরা শ্রেণীতে কী কী সমস্যায় পড়তে পারে আর আমরা কিভাবে সাহায্য করতে পারি, এখানে সেটি লিখতে হবে। তো চলো আমরা খাতায় একটি ছক তৈরি করেছি সেম টু সেম, যেহেতু খাতায় লিখতে বলছে আমরা এই যে খাতায় লিখে ফেলেছি। এই যে সমস্যা এবং এখানে লেখা আছে আমরা কিভাবে সাহায্য করতে পারি। তো চলো আমরা শুরু করি ভিডিওটি। সমস্যা, শিক্ষার্থীরা কী ধরনের সমস্যায় পড়তে পারে, যেমন চোখে কম দেখা, আমরা লিখতে পারি চোখে, চৌকারে চো ক্ষয়কারে খেয়ে, চোখে কম দেখা, কম কম দেখা, দয়কারে দে ক্ষয়কারে খা দেখা, চোখে কম দেখা। আমরা যেভাবে সাহায্য করতে পারি, যারা চোখে কম দেখা, এবং এখানে লিখব কানে, কাকারে কা দন্তে নয় কেনে, কানে কম শোনা, কম কম শোনা, তালব সহকারে শো দন্তে নয় কেনা শোনা। এখন আমরা যেভাবে সাহায্য করতে পারি সেটি লিখব। এখানে লিখব যারা যারা চৌকার চোখ একে রেখে চোখে কম দেখে, কম ও কম দেখে, দয়কারে দে ক্ষয়কারে রেখে দেখে, বা কানে কয়কারে কা দন্তে নয় কেনে কানে কম ও কম শোনে, তালব সহকারে শো দন্তে নয় কেনে শোনে, শ্রেণীতে, তবে শৈরফলা একার মধ্যে নরসি শ্রেণী তৈকে শ্রেণীতে আমরা সরে আম আম রয়কারে আমরা তাদের তৈকারে তা দেখে দে তাদের সামনে বসতে দেব। দন্তে সয়কে সাম অসাম দন্তে নয়কে সামনে বসতে ব দন্তে স তৈকেতে বসতে দেব দেখে দে ব দেব। একটি একটি লিখলেও হয়, তো আমরা আরেকটি লিখে দিচ্ছি। তো এখানে আমরা আবার আরেকটি লিখতে পারি যে পড়া না বোঝা, এই যে প রবীন্দ্র পড়া দন্তে নাকি না বোঝা বকরে বোঝ একারে ঝা বোঝা শিক্ষকের কথা শি তারপর শয়রসি ক্ষীয় শিক্ষক কয়েকে কে শিক্ষকের কথা কথা একে থা কথা বুঝতে বয়সু ঝ বুঝ তয়কেতে বুঝতে সমস্যা দন্তে স ম দন্তে আকার সমস্যা হওয়া হ হ অন্তস্থ হওয়া হওয়া। এটিতে আমরা যেভাবে সাহায্য করতে পারি। আমরা এখানে লিখব কারো কয়েকে কারো কারো শিক্ষকের তারপর শি ক্ষীয় শিক্ষক একের কে র শিক্ষকের ভাষা ভয়াকারে ভা প্যাটকান্দনের সহায়কারে সা ভাষা বুঝতে বয়সু ঝ বুঝ তয়কেতে বুঝতে সমস্যা দন্তে স ম দন্তে স জফলা আকার সমস্যা হলে হ লয়কেলে হলে কয় লয় আকার দন্তে স। ক্লাস শেষে তারপর শেষে শেষে পড়াটি প রবীন্দ্রনাথের রা টয়রসি পড়াটি বুঝিয়ে বয়রসু ঝয়রসি অন্ত্যেষ্টারে বুঝিয়ে দিব দয়রসি ব দিব। তো এই দুইটি কারণ আমরা দেখালাম, একটির কারণ, এটি আর একটির কারণ, আমরা যেভাবে সাহায্য করতে পারি। তো আমাদের এটি স্ক্রিনশট দিয়ে নিও। আমাদের এটির এই খ ছকটি পূরণ করা হয়ে গেছে। এখন গতে বলছে প্রতিদিন অন্যের জন্য একটি ভালো কাজ করার চেষ্টা করো, তারপর প্রতিদিনের ভালো কাজগুলো ডায়েরিতে লিখো। মানে প্রতিদিন তোমরা অন্যকে ভালো কাজ, অন্যের জন্য একটি ভালো কাজ করবা, কাউকে খাবার দিবা বা কাউকে টাকা দিয়ে সাহায্য করবা, এগুলা।
এগুলো আবার ডায়েরিতে লিখতে বলেছে, এটা তো তোমরা জানোই, বললাম না। এখন ঘতে বলেছে বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। তো 1 থেকে 4টি আছে, ক খ গ ঘ, এখন আমরা মিলাবো। আমরা যদি কাউকে খারাপ কথা বলি তাহলে এর উত্তর কী হবে? আমরা যদি কাউকে খারাপ কথা বলি তারা কষ্ট পাবে, তারা কষ্ট পাবে, তাহলে এটি হবে ক। খ নাম্বার আছে যার বাংলা বুঝতে সমস্যা হয় তাদের ভাষা বোঝাতে সাহায্য করব, এটি হবে খ নাম্বার। তারপরে গতে আছে যার হাঁটা চলায় সমস্যা আছে তাদের চলাচলে সাহায্য করব, এটি হবে গ। তারপর লিখব আমাদের কোনো সহপাঠীদের যদি দেখার বা শোনার সমস্যা থাকে তাদের শ্রেণীতে সামনে বসতে দিব, এটি হবে ঘ নাম্বার। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।